আসসালামু আলাইকুম। আজকে একটি কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে বলবো, যারা অনেকে আমলে ধরা খেয়েছেন, ব্যর্থ হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য এই আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় কিভাবে আমলটি করবেন আজকের এই ভিডিওতে জানাবো। আলহামদুলিল্লাহিল্লাজি আত আমানি হাজা ওয়া রাজ্জাকানিহি মিন গাইরি হাউলিম মিন্নি ওয়ালা কোয়াতিন। মাত্র 21 বার আপনাকে পাঠ করতে হবে। প্রথমে 11 বার দুরূদ ইব্রাহিম, তারপরে 21 বার এই আয়াতটি পাঠ করবেন। পাঠ করার সাথে সাথেই আপনার নিকট চলে আসবে। তাকে দিয়ে যা খুশি তাই করতে পারবেন, কিন্তু যখন আপনি কাজটি করবেন নিরিবিলি নির্জনে ফাঁকা রুমে বসে আগর জ্বালাবেন, কোনো শরীর বন করা যাবে না। শরীর বন করে কাজটি করলে এরা ভয়ের মধ্যে পড়বে, ভাববে যে সে ভীতু, যেহেতু শরীর বন করছে। সেখানে আপনাকে 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। রাত 12টার পরে নামাজের কায়দায় বসে আপনি এই আমলটি শুরু করবেন। যদি কোনো ব্যতিক্রমভাবে সমস্যা হয় সেজন্য চ্যানেল দায়ী থাকবে না। আমাকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন যে সহজ একটি ভিডিও দিতে, তাই আমি সহজ একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি, যাতে আপনারা অনেক উপকারে লাভ করতে পারেন ও উপকার পান। যখন আপনার নিকট আসবে সে সময় আপনি সালাম দিয়ে তাকে জিজ্ঞাসা করবেন। আরও এর থেকে সহজ কোনো ভিডিও পেতে হলে কেবলমাত্র এই চ্যানেলটি আপনাদের জন্য খুলেছি, যাতে আপনারা উপকারে পান ও দর্শকের মধ্যে শেয়ার করে দিবেন কার্যকারী ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই এই আমলটি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ, অনেক কাজে লাগবে। সহজ আমল, এর থেকে যদি আরও সহজ আমল আপনারা পেতে চান তাহলে সাথে থাকবেন, খুবই কার্যকারী। আশা করা যায় এটা কোনো বার বুর কোনো দরকার নেই, যে কোনো বারে করতে পারবেন, কিন্তু আপনাকে পাক পবিত্র হয়ে কাজটি করতে হবে। আর যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যাটি দূর করার জন্য পরবর্তীতে আমি ভিডিও আপলোড করব, সেই ভিডিও অনুযায়ী আপনারা কাজটি করবেন।
খুবই সহজ কার্যকারী এই ভিডিওটি, অবশ্যই আপনারা সফলতা লাভ করতে পারবেন, কিন্তু মনোযোগ সহকারে আপনাকে করতে হবে। কাজটি করার সময় কোনো আজে বাজে কল্পনা করা যাবে না। যে নিয়তে কাজটি করবেন ইনশাল্লাহ আশা করা যায় সেই নিয়তটি আপনাদের পূর্ণ হয়ে যাবে, অবশ্যই অবশ্যই হবে। যদি ভালো লাগে সাথে থাকবেন। আরও গুরুত্বপূর্ণ আমি সহজ আমল নিয়ে উপস্থিত হব। আপনার নাম, আপনার বাবার নাম সহ কমেন্ট করে লিখিয়ে দিবেন, আমি অনুমতি দিব। অনুমতি ছাড়াই কাজটি করবেন না, বিপরীত ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।